হ্যালো বন্ধুরা, আজকে আমি উচ্ছে ভাজা বানাবো। উচ্ছে ভাজা পেঁয়াজ দিয়ে বানাবো। প্রথমে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। তেলটা আগে থেকে দিয়ে রেখেছিলাম। এবার একটা দিয়ে দেবো শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো উচ্ছে। ভালো করে নাড়িয়ে নেব। এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা বড় বড় আমি ছাড়িয়ে নিলাম। পেঁয়াজটা ভালো পাট পাট আমি ছাড়িয়ে বড় বড় দিলাম। এবার দিয়ে দেব নুন হলুদ। এবার দিয়ে দেব হলুদ। হলুদটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম নুন। ও ভালো করে নাড়াচাড়ি করে নেব। উচ্ছে ভাজা ভাজা হয়ে গেছে, গ্যাস নামিয়ে দেব। এবার দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা বড় বড় আমি ছাড়িয়ে নিলাম। পেঁয়াজটা ভালো পাট পাট আমি ছাড়িয়ে বড় বড় দিলাম। এবার দিয়ে দেব নুন হলুদ। এবার দিয়ে দেব হলুদ। হলুদটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম নুন। ও ভালো করে নাড়াচাড়ি করে নেব। উচ্ছে ভাজা ভাজা হয়ে গেছে, গ্যাস নামিয়ে দেবো।